হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ আনাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে দেখুন, আমি আজকে রান্না করব নতুন একটা মাছ, বাতাসা মাছ ভুনা রেসিপি। অনেক মজার একটা মাছ, এত মজার যে কি বলবো, একবার রান্না করে খেলে বারবার খেতে মন যাবে এই বাতাসা মাছ ভুনাটা। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন বাসায়, তো এত মজাদার, এক নিমিষে প্লেটের ভাত শেষ হয়ে যাবে এই মাছ ভুনা দিয়ে ভাত খেলে, এত মজা হয় এই মাছটা। তো তাহলে আমরা দেখে নিই আমি কিভাবে বাতাসা মাছটা ভুনা করলাম। দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালী। প্রথম আমি এখানে বাতাসা মাছটা এভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, অনেক সুন্দর কিন্তু মাছটা দেখতে। আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বাতাসা মাছ ভুনা করার জন্য যেসব উপকরণ লাগে সেগুলো নিয়েছি আমি এখানে আদা রসুন পেস্ট নিয়েছি, লাল মরিচের গুঁড়া, হলুদ, লবণ আর নিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে রান্নার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। যে দেখুন, কড়াইতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। দেখুন, এখন আমি নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নিব। বেশি লাল করব না, হালকা একটু লাল হয়ে আসলে আমি মশলাগুলো দিয়ে দিব। এই যে দেখুন, একটু লাল হয়ে আসছে। এখন এ পর্যায়ে আমি এই যে মশলাগুলো যে আমি পানি দিয়ে মিক্স করে গুলিয়ে নিয়েছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এভাবে নেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে খেতে কিন্তু তরকারিটা অনেক মজা হবে, অনেক টেস্ট হবে। তো আমি একটু করে পানি দিচ্ছি আর মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যে কাঁচা গন্ধ আছে এটা দূর হয়ে যাওয়া পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে দেখুন, আমার মশলাটা কিন্তু কষানো হওয়ার পরে আমি এদিকে যে মাছগুলো দিয়ে দিলাম, বাতাসা মাছগুলো দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। একটু আলতো করে নেড়ে দিচ্ছি, নইলে মাছটা আউলে যেতে পারে, এই জন্য। তারপর আমি দিয়ে দিচ্ছি হলো এখানে তিনটা মরিচ, হলো কাঁচা মরিচ, হ্যাঁ, একটু ফালি করে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার কিন্তু মাছটা কষানো হয়ে গিয়েছে। মাছটা কষানো হওয়ার পরে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আর এদিকে দেখুন, আমার কিন্তু তরকারিতে বলক উঠে আসছে। আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। এই যে দেখুন, দেখতে যেমনটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। অনেক মজার একটা মাছ। এই মাছটা এভাবে ভুনা করে খেয়ে দেখবেন, এত মজা হয় যে কি বলবো, না খেলে অবশ্যই মিস করবেন। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এই বাতাসা মাছ ভুনা রেসিপি। তো আমি একটু করে নেড়ে দিচ্ছি, নিচে লেগে যাবে এই জন্য। আর আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব ধনিয়া কুচি। ধনিয়া কুচি দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, এই জন্য দিয়ে একটু নেড়ে দিব। দেখুন, ধনিয়া কুচি দিয়ে একটু নেড়ে দিয়ে আমি এখন নামিয়ে নিব।
নামিয়ে পরিবেশন করে দেখাবো। আর আমি এখানে কিন্তু তেমন কোনো ঝোল রাখিনি, মাখা মাখা টাইপের ঝোল রেখেছি। এক যে দেখুন, আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে এই রান্নাটা। একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয় এই বাতাসা মাছ ভুনা। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।